Hello friends, good evening, welcome back to my channel Mampi lifestyle channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। আমি এই যে বাড়ি থেকে বেরিয়েছি রেডি হয়ে, কারণ আমি আর বোন একটু যাব বাজারে। তো চলো তো বাজারে যাই, অটোর জন্য আবার দাঁড়িয়ে থাকতে হবে। তো দেখো, আমি আর বোন বাজারে যাব, সেই জন্যই রেডি হয়েছি, বাড়ি থেকে বেরোচ্ছি। ওই যে বোন ওখানে দাঁড়িয়ে আছে অটোর জন্য। তোমাদের বাড়ির সামনেই রাস্তা, তো এখান থেকে আমরা অটো পেয়ে যাই ইজিলি, অটো বা টোটো। তো এখন খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না অটো আসছে। দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, কিছুই আসছে না। তো চলো, শীত শীত পড়েছে। আমি সোয়েটারটা হাতে করে নিয়েই বেরিয়েছিলাম, সোয়েটারটা গায়ে দিয়ে নিই। না এখনও বেলা আছে, একটু রোদ রোদ লাগছে, তো ভাবলাম হাতে করে নেবো, গায়েই দিয়ে নিই। তো গাড়িতে বসলে আবার হাওয়া লাগবে। বোন ওখানে দাঁড়িয়েই আছে, এপাশেও ফাঁকা ওপাশেও ফাঁকা, কিছুই আসছে না। আর ওরা সবাই ছোটোগুলো বাড়িতে ঘুমাচ্ছে। তো বোনকে বললাম চল যাই যাই করে, আর যাওয়াই হচ্ছে না কদিন ধরে, আবার বাড়ি চলে যাওয়ার টাইম হয়ে আসছে, তো একটু বাজার থেকে ঘুরেই আসি। যেই উদ্দেশ্যে বাড়ি মানে বাজারে যাচ্ছি সেই উদ্দেশ্য কমপ্লিট হবে কিনা আমি জানি না। তো চলো দেখি কি হয়। এখনও কোনো অটো আসেনি, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অটোর কোনো নামগন্ধই নেই। তো দেখি কি হয়, চলো। তো এখানে আমরা হাঁটতে থাকি, দেখি টোটো পাই নাকি। যাই হোক, এখানে এসে আমরা টোটো পেয়ে গেছি। তো আমরা এখানে টোটো পেয়ে গেছি, টোটো করে এখন বাজারের দিকে যাচ্ছি। দেখি আমি আর বোন যাচ্ছি টোটোয় করে। তোমাদের বাজারটাও কাছে, বেশি দূর না, যে চারিদিকে মাঠ। তো এই আমরা বাজারে পৌঁছে গেছি। বোন টোটোর ভাড়া দিচ্ছে। আমরা এখন যাব একটু জুয়েলারিতে। তো আমরা জুয়েলার্সের দোকানে গেছিলাম, এই যে মহাপ্রভু জুয়েলার্সে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আমি ক্যামেরা করতে পারিনি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি আর একটা স্বর্ণের দোকানে। ওখান থেকে হচ্ছে মার জন্য নাকের গুজি নেব, তো সেখানেই যাচ্ছি। ওইখানে আলাদা কাজ ছিল, তো যাই হোক ওখানে অ্যালাউ ছিল না, এখানেও অ্যালাউ নেই, আমি বাইরে থেকেই করছি। এই বোন ভেতরে গেছে, আমি বাইরেই দাঁড়িয়ে আছি, একটু ভিডিওটা করব বলে।
তো তারপরে পরে গেছিলাম, এটুকু আমি যাও করেছি। এখানে সব নূপুর, আংটি মাংটি আরও ভ্যারাইটিস কিছু বানানো। তো আমাদের এখানের কাজও প্রায় শেষ হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব একটু ওষুধ আনতে, কারণ তোমরা দেখেছো আমার ঠান্ডা লেগেছে, বোনেরও ঠান্ডা লেগেছে, আমার মেয়েরও একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে। তো ভাবলাম আগে থেকে একটু ওষুধ নিয়ে নিই। তো আমি তাই ওষুধ নিতে এসেছি বোন। ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে আমরা এখানে জুতোর দোকানে এসেছি। ভেবেছি একজোড়া জুতো নেব, বাদকুল্লা থেকে জুতো নিয়ে নিই, ভেবেছি এখান থেকেই নিয়ে নেব। তো দেখো এখানে অনেকগুলো জুতো আমাকে দেখিয়েছে, বাট কোনোটাই আমার পছন্দ হয়নি। আমি যেরকম টাইপের চাইছিলাম সেরকম টাইপ পাইনি। তো ভেরি স্যাড। যাই হোক, জুতো পছন্দ হলো না। তো আমরা অটোয় করে এখন বাড়ি যাব। এই যে আমরা অটোয় করে এসে এখানে বড়গাছির মোড়ে নেমে পড়েছি, এই যে অর্পণের দোকানে। মেয়ে ফোন করে বললো ও চাউমিন খাবে, তো সেই জন্য একটু চাউমিন নেবো বলে আবার এখানে দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে একটু হেঁটেই চলে যাব। এই যে এটা আমার বৌদি হয়। আর তো চাউমিন নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। বাবা মোটামুটি যেটা কাশি হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও বাড়ালাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করে দিও। সবাইকে গুড নাইট, টাটা।